নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সালে দোসরা মে কেদারনাথ মন্দিরের দরজা খুলবে। যারা এই বছর যাচ্ছেন তাদের আগাম শুভেচ্ছা। কথায় আছে, কেদার বাবা না ডাকলে তার কাছে যাওয়া হয়ে ওঠে না। সৌভাগ্যবান আমাদের ডাক এসেছিল, আমরা দু হাজার চব্বিশ সালে গিয়েছিলাম। তাই আপনাদের সাহায্য করবার জন্য রাস্তা সম্পর্কে একটু বলবো। যারা ট্রেনে আসবেন তাদের নিজের শহর থেকে আসতে হবে দেবভূমির প্রবেশদ্বার হরিদ্বারে। হরিদ্বার থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে রয়েছে যোগনগরী ঋষিকেশ। দারুণ জায়গা, হাতে সময় থাকলে ঘুরে দেখতে পারেন। ঋষিকেশ থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে রয়েছে প্রথম প্রয়াগ দেবপ্রয়াগ। কথিত আছে ভগবান রাম ও তার পিতা দশরথ এখানে তপস্যা করেছিলেন। অলকানন্দা ও ভাগীরথীর মিলনস্থল এই জায়গা। এই মিলিত ধারার নাম মা গঙ্গা, যা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের ওপর থেকে বয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। দেবপ্রয়াগ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে মা ধারী দেবীর মন্দির। ধারী দেবীকে উত্তরাখণ্ডের জীবন্ত দেবী হিসাবে বিবেচিত করা হয়। স্থানীয়দের তার প্রতি আবেগ ভক্তি রয়েছে অসীম। তিনি হলেন সেই দেবী যার মুখ সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়। সকালে তিনি ছোট মেয়ে রূপে আবির্ভূত হন, বিকেলে একটি সুন্দরী যুবতীতে পরিণত হন এবং সন্ধ্যায় একজন বৃদ্ধ মহিলা রূপে আবির্ভূত হন। ধারীমাতার মন্দির দর্শন করার পর সেখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে রয়েছে রুদ্রপ্রয়াগ, অলকানন্দা ও মন্দাকিনীর মিলনস্থল। এখানে নারদমুনি ভগবান শিবের তপস্যা করেছিলেন। এখানেও সময় কাটাতে পারেন। রুদ্রপ্রয়াগ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে গুপ্তকাশী। গুপ্তকাশী থেকে পনেরো কিলোমিটার দূরে রয়েছে ফাটা। ফাটা থেকে বারো কিলোমিটার দূরে রয়েছে সীতাপুর। সীতাপুর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে রয়েছে সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে গাড়ি চেঞ্জ করে যেতে হবে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত গৌরীকুণ্ডে।
গৌরীকুণ্ড থেকেই হাঁটা পথের শুরু। প্রায় ষোলো কিলোমিটার হেঁটে আমাদের কেদারনাথ মন্দিরে যেতে হবে। গৌরীকুণ্ড থেকে চার কিলোমিটার দূরে পড়বে জঙ্গলচটি। জঙ্গলচটি থেকে তিন কিলোমিটার হাঁটার পর পড়বে ভীমবালি। ভীমবালি থেকে প্রায় দু কিলোমিটার হাঁটার পর আমরা পৌঁছব রামবাড়া। রামবাড়া থেকেই আসল চড়াই শুরু। রামবাড়া থেকে প্রায় দু কিলোমিটার খাড়া চড়াই হাঁটার পর পড়বে ছোট লিঞ্চলি। ছোট লিঞ্চলি থেকে আরও দু কিলোমিটার চড়াই ভেঙে পৌঁছতে হবে বড় লিঞ্চলি। বড় লিঞ্চলি থেকে প্রায় তিন কিলোমিটার হাঁটার পর পৌঁছব কেদারনাথ বেস ক্যাম্প। তারপর চড়াই রাস্তা আর নেই বললেই চলে। বেস ক্যাম্প থেকে প্রায় দু কিলোমিটার হাঁটার পর স্বপ্ন আর স্বপ্ন নেই, স্বপ্ন হলো সত্যি। সামনে কেদারনাথ মন্দির, এক অনন্য অনুভূতি। কেদার বাবাকে দর্শন করার পর মন্দিরের পেছনে ভীমশিলাকে দর্শন করবেন। এই ভীমশিলা দু হাজার তেরো সালের সেই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় থেকে মন্দিরকে রক্ষা করেছিলেন। তারপর রয়েছে আদি গুরু শঙ্করাচার্যের সমাধি। পাশেই রয়েছে রিতেশ কুণ্ড। হর হর মহাদেব বললে কুণ্ডের তলদেশ থেকে জলের বুদবুদ উপরে উঠে আসে। মন্দির থেকে প্রায় এক কিলোমিটার চড়াই ভেঙে যেতে হবে ভৈরবনাথের মন্দিরে। ভৈরব বাবাকে দর্শন না করলে যাত্রা অসম্পূর্ণ থেকে যাবে। সবাই ভৈরবনাথ দর্শন করবেন, এটাই প্রথা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, মন থেকে হিংসা অহংকার দূর করবেন। হর হর মহাদেব। এটা আমার প্রথম ভিডিও, কিছু ভুল থাকলে ক্ষমা করবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, drawing and travelling with Soumen.